ভাই, বড় রুটি কত করে?
এটা খালি মাত্র একশো টাকা পিস,
একশো টাকা পিস। ওজন কতটি হবে?
নশো গ্রাম ভাই।
নয়শো গ্রাম। আচ্ছা, যাই হোক, রোজার মধ্যে আপনাদের বেকারি আইটেম কেমন বেচা কেনা হচ্ছে?
যাই হোক, টুকটাক ভালোই হচ্ছে, মোটামুটি ভালো, খারাপ না একবারে।
মোটামুটি ভালোই হচ্ছে।
এবার রোজার পরে আরো একটু ভালো হবে।
রোজার পরে কি ভালো হবে? ধন্যবাদ।
কোন কোথায় ধরি?
এটা টোস্ট বলে না?
হ্যাঁ, এটা স্পেশাল টোস্ট।
আর এটা
এটা টোস্ট, এটা টোস্ট,
ওটাও টোস্ট। এটা কি বিস্কিট?
এটা ক্রিম, এটা হচ্ছে চামচ, এটা টিপে, এটা বাদাম, এটা সামোসার, এটা কেক, ওটা লাড্ডু, আর হলো হচ্ছে মিষ্টি প্যাটিস, আর হলে
এটা চামচ। কি? আচ্ছা, এটা সামোসা, ওটা কেক আর লাড্ডু। আর ওই মুড়ে ওগুলো কি আছে? এটা হচ্ছে ছোটোটা মিষ্টি প্যাটিস।
হ্যাঁ, আর ওটা খালি ড্যানিশ প্যাটিস।
আর এইগুলো চানাচুর আইটেম মেলায়।
হ্যাঁ, আর ছোটো রুটি আছে, পরোটি। এই চল্লিশ করে ধরা যাবে, ওই চল্লিশ পদ,
টোটালি কতগুলো আইটেম আছে এখানে? চল্লিশটা পদ।
চল্লিশ।
বন্ধুরা, আমরা এখানে অনেক বড় বড় রুটি দেখছি। রোজার মধ্যে বেচা কেনা কম হচ্ছে, রোজা পরে ভালো হবে তো আশা করা যায়।
রোজা করে বেচা কেনা করে আশা করা যায় ভালো হবে।
সবচেয়ে বড় যে রুটি আছে ভাই, এই রুটিগুলো কত করে?
একশো টাকা। একশো টাকা।
এটা কেজি ভাও?
কেজি বাবু
ও, একটা করে রুটি কয় কেজি হয়? এক কেজি আছে।
এখন এক কেজি বর্তমান।
ও,
কেজি একশো ষাট বেশি।
তুমি আল্লাহ, তুমি আর জব্বার, আল্লাহ তুমি রহিম, তুমি মাহে রমজান মাস তখন কোন টাকা দান করে আল্লাহ, তুমি তোমার রহমানের হাত দিয়ে তোমরা মঞ্জুর করে তুমি আল্লাহ গ্রহণ করো।
হাফ কেজি দিলাম পঁচাত্তর।
আল্লাহ আল্লাহ অনেক মনে তাদের মা কবর বাড়িতে চলে গেছে, বাবা কবর বাড়িতে চলে গেছে। আল্লাহ গো আরো দান দান করেছেন, আল্লাহ দানটা তুমি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আরো পাঁচশো দান করছে, আল্লাহ সকলে বালা মুসিবত দূর করেন, অভাব অন্তর তারা দূর করেন, অশান্ত করে সেবা দান করেন, সংসার
লাঠি বুদ্ধি
আল্লাহ তোমার রহমতের।
কি হচ্ছে ভাই? হ্যাঁ, ঢুকলে আপনি ঢুকবেন না, আমার
কোয়ালিটি দেন,
ঢুকলে আপনি ঢোকে দেন।
এ আবার আমাকে পরিচিত লোক, এক এক হাজার কোনো একটা লোকের বাজে না, বুঝতে পারছো?
দাদা, খেজুরের দাম কি কমলো না একই রেট?
দাম কমে গেছে ভাই, লস হচ্ছে।
কমে গেছে। এটা লস হচ্ছে নাকি? এটা কত করে এখন?
কেজিকে তিরিশ চল্লিশ টাকা নেই।
নাই। আর এটা সবটাতে লস।
নাই তো না।